চওড়া শাটে সবুজ ঘন জঙ্গল। বাদর এক ডাল থেকে আরেক ডালে দোল খেয়ে ঘুরে লাফিয়ে এসে বসে পড়ে। হাতে একটা পাকা আম। সে বড় কামড় দিয়ে চোখ বন্ধ করে আনন্দে খাচ্ছে। হঠাৎ কাক ডানা মেলে নাটকীয় ভঙ্গিতে উড়ে এসে বাদরের পাশে বসে। মাথা কাত করে পাখা ঝাপটিয়ে বলে, এই বন্ধু, আম দিবি? বাদর হেসে গাছের ডালে হেলান দিয়ে পেট চাপড়ে বলে, তুই নাকি আম খাস? কাক বুক ফুলিয়ে বলে, আজ ভাবছি রাজকীয় খাবার খাবো। বাঁদর চোখ কুঁচকে দুষ্টু হাসি দেয়। লঙ্কাগুঁড়া মাখিয়ে আমটা কাকের দিকে বাড়িয়ে দেয়। লঙ্কা বোতলটা চুপচাপ পেছনে লুকিয়ে রাখে। কাক বড় কামড়ে আম খেতে যায়। প্রথমে থমকে যায়, তারপর হঠাৎ ডানা ঝাপটিয়ে এক পায়ে লাফিয়ে লাফিয়ে কা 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 ঝাল বলে চিৎকার শুরু করে। বাঁদর হেসে গড়িয়ে পড়ে, প্রায় ডাল থেকে পড়ে যাচ্ছিল। পরদিন বাঁদর গাছের ডালে আরামে বসে রোদ পোহাচ্ছে। কাক চুপি চুপি পেছন থেকে আসে, পায়ের নখে কাঁচা টক জাম ধরে আছে, মুখে দুষ্টু হাসি। কাক হঠাৎ ঝপ করে জামগুলো বাঁদরের মাথায় ফেলে দেয়। বাঁদর একটা কামড় দিতেই মুখ কুঁচকে যায়, মাথা দুলিয়ে লাফালাফি করতে থাকে টক থেকে বাঁচতে। কাক আকাশে উড়ে গড়িয়ে গড়িয়ে হাসছে। শেষে দুজনেই হাসি থামিয়ে একে অপরের দিকে তাকায়, হেসে ফেলে। পাখা আর হাত মিলিয়ে ঠিক করে, এবার থেকে খাবারে আর কোনো চালাকি নয়, বরং একসাথে ভাগ করে খাবে।